ইয়াল্লা রাসেল ভাইপার হাদান হারু হাদান হারি কিনা দাবরা কি রুনা তোমরা হাম বাম্পার।
হই যা কি ক কি আর ইয়াল্লা ইয়াল্লা হতাছে, ডরে বাঁচতাছে না। এই যে হল গয়ে একটা রাসেল ভাইবারের বাচ্চা ধরে লইলাম।
উ থ থ থ ধরো রে।
ওই তুই রাসেল ভাইপার না?
হুই যা কি কয় এগুলা, আমি রাসেল ভাইপার না, আমি রাসেল ড্রাইভার।
কাইপা হালুকা এই রাসেল ভাইবার হাত ধরা লাগিয়া সাহারা মরুভূমির উজা বাংলাদেশ আয়া পড়ছি। কি ব্যাপার, এই বাংলাদেশের এই লোকাল উজাটা গেছে কই?
দেরি হয়ে গেছে গাড়ি।
এই রাসেল বাম্পার, রাসেল বাম্পার।
আরে আমার চিনুন না, আমি তো দেশি উজা।
কি এর দেশি উজা? তোরে দেখা যা মাছ চাল্লা না, মাছ টাছ ধরস নাহি, কি লইছিস এটা? যা দে এক গাই।
বুঝলাম না, আমি কি চিন্তা শুন না, হাত ধরাই তো গেতাছি, কি আর মাছ ধরি আমি?
এ হাত ধরে তো খালো কে লগে?
আমি হাত ধরে খালো এই থই।
হ্যাঁ এ তুই যদি
আজকে আমরা চায়না ভাষায় লেখাপড়া করব। চিঙ্গু চাচা, পেচি চুঙ্গা, আমুচু কুচুমা, চাহু চুপা, চাউ মেঙ্গু চু, চাপলুক, চিংচুয়া, মেচুকু।